হ্যাঁ, দেখো দাদু কত বড় পাঙাশ নিয়ে এসেছে।
উরি আল্লাহ, কত বড় এ পাঙাশ!
হুম
দাদুর মনে হয় সেদিন পাঙাশ খেয়ে স্বাদ লেগেছে, এই জন্য আবার পাঙাশ নিয়ে এসছে, তাই না?
হুম,
আচ্ছা নিয়ে আসো, রান্নাঘরে রেখে দাও।
বন্ধ করে দাও।
পাঙাশ মাছটা পরিষ্কার করতে হবে, তাই কয়টা ডুমুরের পাতা তুলে নিয়ে যাচ্ছি। দেখো আব্বা কত বড় পাঙাশ মাছ নিয়ে এসছে,
ওরে আল্লাহ।
মানে সেদিন টেস্ট লেগেছে খেয়ে, সেজন্য আবার নিয়ে এসছে।
হ্যাঁ, আবার হুম, তো কাটিয়ে না তাহলে
হ্যাঁ মাছটা তাহলে কেটে নিই। পাতা দিয়ে মাছের কালোটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই কালোটা ডুমুরের পাতা দিয়ে ভালো করে পরিষ্কার হয়।
টেস্ট লাগে।
এটা হচ্ছে বাওড়ের মাছ। আমার শ্বশুর বললো এটা বাওড়ের মাছ। বাওড়ের মাছ নাকি অনেক স্বাদ হয়, মিষ্টি হয়। মাছটা পরিষ্কার করে আমি কেটে নিব। আমার মাছটা পরিষ্কার হয়ে গেছে, আমি কেটে নিচ্ছি।
হয়েছে।
আমি মাছগুলো কেটে কেটে পিস করে নিয়েছি। দেখেন কতগুলো পিস হয়েছে। মাছটা অনেক বড়, অনেকগুলো পিস হয়েছে। তো আমার হচ্ছে কাটা হয়ে গেছে, এখন মাথাটা কেটে নিব। এই যে আমার মাছগুলো কাটা শেষ হয়ে গেছে, আমি এখন ধুয়ে নিব। ধুয়ে আপনাদের হচ্ছে রান্নাটা দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। তো আমি মাছ কাটছিলাম, মাছ কাটা শেষ হয়ে গেল। সেই সময় আবার ভানুর মা এই ডাটা নিয়ে এসে দিয়েছে। তো এই ডাটা নাকি আমার হচ্ছে আমার দাদা শ্বশুরের পুরন বাড়ি ছিল, এটা আমাদের নতুন বাড়ি, সেখানে আমার শ্বশুর শ্বশুররা আগে থাকতো। তো সেইখান থেকে আমার চলে এসেছে, সেখানে নতুন বাড়ি বানাইছে। তো আমার চাচা চাচিরা থাকে এখন ওখানে। তো সেই চাচিরা হচ্ছে ডাটা লাগাইছে। তো সেই চাচিরা ভানুর মা গেছিলো, ভানুর মার কাছে বলেছে যে ভাইয়ের অনেক ডাটা পছন্দ হয়, মিষ্টি ডাটা, তো নিয়ে যাও, নিয়ে যে দাও। তাই হচ্ছে নিয়ে এসছে। তো আমার শ্বশুরের অনেক হচ্ছে মসুরের ডাল দিয়ে পছন্দ, তো আমি রান্না করব সেজন্য কেটে নিচ্ছি। আমি কড়াই চাপাই দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল দিচ্ছি। আমি হালকা করে মাছটা ভেজে নিব। আমার তেল গরম হয়ে গেছে, আমি মাছটা দিচ্ছি। পাঙ্গাস মাছ আমি ওই দিন যেভাবে রান্না করেছি আজকেও করে নিচ্ছি। সবকিছু মশলা মশলাপাতি কষাই নিচ্ছি, নিয়ে রান্না করবো। সেদিন আমার আমার শ্বশুর পাঙ্গাস মাছ নিয়ে এসেছিল, তো রান্নাটা ওনার অনেক ভালো লেগেছে, সেজন্য আবার পাঙ্গাস মাছ কিনেছে। তো আমি আজকে রান্না করে দিচ্ছি, আমার হাতে রান্না নাকি তার অনেক মজা লেগেছে। তো হচ্ছে আজকে আমি রান্না করে নিচ্ছি সেজন্য। তো আমার আপনারা আমার পাশেই থাকবেন এভাবে।
আমাকে হচ্ছে লাইক দিবেন, কমেন্টে লিখবেন আমার রান্না কেমন লাগে, আমার ভিডিও কেমন লাগে। তো হচ্ছে আজকের মতো এখানেই শেষ, ধন্যবাদ।